ভাবতে পারেন, আলমারি নেই, টেবিল নেই, ফাইল নেই, সরকার থেকে যাওয়ার সময় সব নষ্ট করে দিয়ে চলে গেছে। মানে চিন্তা করুন, 5 সপ্তাহ আগে ধর্মতলায় ফাইল দেখালেন, 5 সপ্তাহ পরে বলছেন আলমারিও নেই নাকি ফাইলও নেই। মানে চিন্তা করুন, গরু কয়লা বালি বেচে শান্তি হয়নি, সিপিএম এর দুর্নীতির ফাইল বেচে খেয়ে নিয়েছে, এমন সরকার চালিয়েছে। সুতরাং আমি আমার কথাকে শেষ করছি এইটা বলে, আজকের যে মোশন তার প্রথম ভাগটাকে নিয়ে আমি বললাম, দ্বিতীয় ভাগটাকে নিয়ে সত্যি আমার কিছু বলার নেই, তাই আমি ওর মধ্যে আর ঢুকলাম না। যে নতুন তৃণমূল পুরনো তৃণমূল, এই নতুন পুরনো তৃণমূল একটা অদ্ভুত জিনিস। কদিন আগে দেখলাম পার্থ ভৌমিক, তিনি হচ্ছেন দাঁড়িয়ে ঘোষণা করছেন যে পুরনো তৃণমূল অসৎ ছিল হয়তো, দুর্নীতির যা অভিযোগ 2021-এর আগের মন্ত্রিসভার বিরুদ্ধে আছে, 2021-এর পরের মন্ত্রিসভাটা খুব সৎ, এটা নতুন তৃণমূল, এখানে কোনো দুর্নীতির অভিযোগ পাবেন না। এদিকে আবার উনি এটা ঘোষণা করার সময় দেখি পাশে বসে আছেন কুণাল ঘোষ, তিনি কে? তিনি নতুন তৃণমূলের নেতা, যিনি পুরনো তৃণমূলের আমলে জেল খেটেছেন। এর তাই তৃণমূলের নতুন পুরনো কি জানি না, কিন্তু ভাই একটা জিনিস জানি, আমরা যখন এখন তো বুফে সিস্টেম হয়ে গেছে বিয়ে বাড়িতে, আগে যখন বিয়ে বাড়িতে খেতে যেতাম ওই বসিয়ে খাওয়ানো হতো, সবাই গোটা আমন্ত্রিত সবাই একসঙ্গে খেতে বসতো না, মানে ব্যাচের পর ব্যাচ খাওয়ানো হতো, একটা ব্যাচ বসতো, খাওয়া হয়ে গেলে উঠে গিয়ে পরের ব্যাচ আবার বসতো। তৃণমূলটাও এরকম, একটা ব্যাচ বসেছে, খাওয়া হয়ে গেছে, তারা পুরনো তৃণমূল উঠে গেছে, পরের ব্যাচ আবার খেতে বসেছে, এবার এরা খাবে, তারপর উঠবে, তারপরের ব্যাচ খেতে বসবে। যতদিন না এদেরকে ঢাকি সহ বিসর্জন দেওয়া যাবে, এদের এই লোকের টাকা মেরে খাওয়া খাওয়ি চলতেই থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ শতরূপ। শতরূপ ফান্ডামেন্টাল কিছু প্রশ্ন তুললো, হুমকি না সন্দেহ প্রশ্ন?
আমি 3 গুণ সময় চাইছি না, কিন্তু যদি মিনিট তিনেক সময় পাই। প্রথম কথা হচ্ছে সুমনদা, তুমি যেটা আমি বলার পরে বললে, আমি একবারও বলিনি যে বামফ্রন্টের আমলে কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি। অভিযোগ তো টানা উঠেছে, মমতা বন্দ্যোপাধ্যায় করে গেছেন। যখন সেটা প্রমাণ করার সময় আসলো, 12 বছরে একটা অভিযোগ প্রমাণ করতে পারে নেবেন না, এখানে কারোর সাথে কারোর কোনো ব্যক্তিগত বিরোধের প্রশ্ন না এটা। আপনি যেটা বললেন যে আপনি ভুল করেছিলেন, ফিরে এসেছেন, বাস্তবে আমরা কি দেখলাম? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যদি সত্যি হয়ে থাকে, আপনার ভুল এইটা ছিল না বনসহায়ক নিয়োগে দুর্নীতি করা, আপনার ভুল এইটা ছিল না মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে অর্থ করে
হচ্ছে হ্যাঁ মাথা উঁচু করে আছে, শূন্য হয়েছে, বাকি সবাই জেলে আছে ইত্যাদি ইত্যাদি। আমি শুধু, তুমি মাঝে বলো না, তোমার সময় বলো না, মুখটা নিয়ে নিয়েছো, রেডি হচ্ছ তাকে দিয়ে, শোনো, শুনে নাও না বলছি, হ্যাঁ শুনে নাও, আচ্ছা ঠিক আছে শোনো, ঠিক আছে শোনো, ভালোভাবে শোনো, মজা হবে।
বলছি, কোথায় বললাম? আরে 12 মিনিটে থামালে বলে 8 মিনিটে থামিয়ে দিয়েছে, বললাম না বলে মাঝে বলো না,
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে মানুষ তো এমনি এমনি কাউকে 5% করে না, মানুষের কিছু অভিজ্ঞতা থাকে, সেই অভিজ্ঞতার জায়গা থেকে মানুষ করে।
শুনছি তো।
এবার আমি তোমার একটা কথা বলছি, অরূপদা যে বলেছে সুশান্ত ঘোষের কথা, তো সুশান্ত ঘোষের কথা তুমি বাদ দাও, তুমি বলো তো মনোরঞ্জন পাত্রকে তোমরা ক্যান্ডিডেচার দিয়েছিলে, সেই মনোরঞ্জন পাত্র দোষী সাব্যস্ত হয়েছে বাঁকুড়ার তালড্যাংরা সিটের একজন ক্যান্ডিডেট, তার হয়ে তোমরা আবার বলছো আমরা সুপ্রিম কোর্টে যাবো লড়তে, বুক চিতিয়ে লড়াই করছো।
হুম, ঠিক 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 ঠিক, হুম, ঠিক
দোষী সাব্যস্ত হওয়ার পরেও, দোষী সাব্যস্ত বাদ দাও, অভিযোগ আসার পরে তৃণমূল কংগ্রেস বহু নেতাকে তাদের দল থেকে সরিয়েছে, দোষী প্রমাণ কিন্তু একজনের ক্ষেত্রে হয়নি।
ঠিক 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 বলবো তো, এটার উত্তর দেবো তো উত্তর।
এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার, হ্যাঁ সত্যি অনেকগুলো পাতা দিয়েছে সুমনদা। আমি যেটা বলতে চাইছি পরের পয়েন্ট, সেটা হচ্ছে, আমি পরের পয়েন্ট যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, দেখো আমাদের কাউকে জেলে ভরতে পারেনি, তোমরা যে পয়েন্টটা যেটা তোমরা বারবার বলো না, দুটো কথার মধ্যে একটা কথা মানতে হবে। হয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিহিংসা পরায়ণ, যেটা নিয়ে আজকে আলোচনা চলছে 5টার 4টের বদলে 8টা, আর না হলে বলো আমাদের কাউকে জেলে ভরতে পারেনি, কি মজা কি মজা, দুটো একসাথে তো বলা যায় না। তাহলে তোমাদের কাউকে জেলে ভরতে পারেনি, তার মানে একটা জিনিস হতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় 4-এর বদলে 8 হয়তো মুখে বলছেন কিন্তু নীতিতে বিশ্বাস করছেন না, আর না হলে তোমারটা সত্যি যে মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসটা করছেন।
কাজই করছেন না। হ্যাঁ
এবারে তুমি দুটো ব্যাপারটা একটু ক্লিয়ার করে দাও।
হ্যাঁ, ব্যাস। প্রথম কথা হচ্ছে, আমার প্রশ্ন করলো,
আচ্ছা, আমি শুধু যোগ করি, হ্যাঁ হ্যাঁ না তোমার কাছেই যাবো শতরূপ, একবার শুধু যোগ করে নি। সেটা হচ্ছে যে তোমরা দুপক্ষই দোষী সাব্যস্ত যদি ইস্যু হয় ওখানেও ইস্যু নয়, এখানেও ইস্যু নয়, আর যদি ইস্যু না হয়,
হ্যাঁ আমি বলছি লালু প্রসাদ, আমি প্রশ্নটা করলো, এক সেকেন্ড বলবেন।
আমার মনে একটু আমারও
লালু প্রসাদ
হ্যাঁ
বলা দরকার ছিল।
আমাকে প্রশ্নটা করলো, আর আপনার দলেরই
হ্যাঁ একদম একদম
তুমি অনেকগুলো কথা
সহকর্মী বললো।
দ্রুত দ্রুত, হ্যাঁ
বলেছো, আগে আমাকেও তো উত্তর দিতে হবে।
এক মিনিট।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে লালু প্রসাদ যাদব কনভিক্টেড, জয়ললিতাও কনভিক্টেড।
হ্যাঁ
এনাকে নিয়ে ইন্ডিয়া জোট বৈঠক করছে, জয়ললিতাকে নিয়ে নরেন্দ্র মোদী বৈঠক করছে, জয়ললিতা দলকে নিয়ে নরেন্দ্র মোদী বৈঠক করছে। আমি বলছি দেবাংশুর কথা, মনোরঞ্জন পাত্র, বেশ। আমি তোমাকে বলছি সুপ্রিম কোর্ট অব্দি, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ অব্দি সিপিএম ফাইট করবে, কেন আমরা মনে করি মনোরঞ্জন পাত্র অপরাধী নয়, ফলস কনভিকশন হয়েছে। এবং এইটা মনে করার অধিকার আমাকে ভারতের সংবিধান দিয়েছে, কোনো পিসির বাড়ির দরজায় কুড়িয়ে পাইনি। কিন্তু আমার যে প্রশ্নটা ছিল, আমাদের যে প্রশ্নটা ছিল, একটা লোক সে বিজেপিতে গেলে সে চোর, সেই লোকটা যখন তৃণমূলে ফিরে আসবে সে আবার সাধু। এইটা হচ্ছে ডবল স্ট্যান্ডার্ড।
বেশ, এবার রাজীব দার কাছে যেতেই হবে।
আমরা মনোরঞ্জন পাত্রকে নিয়ে দুরকম কথা বলছি না। 3 নম্বর, তুমি যে প্রশ্নটা করেছো, শুনে নাও,
রাজীব ভাই বললো, আমি শুধু একটা কথা বলি না, একদম ঠিক,
এই
তুমি যে
তৃণমূলে এলে দোষী, তৃণমূলে এলে
এটা হচ্ছে দেবাংশু বনাম শতরূপ নয়, এবার হ্যাঁ
কথা খেয়ে নিয়েছো,
দোষী, কথাটা ঠিক,
সজল এবং রাজীব দা,
তুমি কি পাতা খেয়ে নিয়েছো?
একই রকম ভাবে
আমি আমাকে লেখার জন্য দিয়েছি, তোমাকে
রাজীব দা আগে,
কংগ্রেস এক সময় খুনি, আজকে কংগ্রেস ভালো, এটাও
পাতা খাওয়ার জন্য দেয়নি,
হলো হলো হলো,
ঠিক।
তোমাকে তো পাতা খাওয়ার জন্য দেয়নি, তোমাকে তো লেখার জন্য দিয়েছে।
হ্যাঁ
কংগ্রেস ভালো কংগ্রেস খুনি, এটা নয়।
কথাটা শোনো, এক মিনিট।
রাজীব বন্দ্যোপাধ্যায়,
আমি শুধু একটা কথা বলি, শতরূপ
দ্বিতীয় কথা,
হ্যাঁ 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 না
আরে ভাই
আমি আপনাকে
এই শতরূপ,
থামালে এই তো সমস্যা।
আমি ও আমায় প্রশ্ন করেছে, আমি উত্তরটা দিতে দিলাম, আপনি আমাকে বারণ করতে পারেন প্রশ্ন করতে।
তুমি তো এত কথা বলেছো, তুমি তো এত কথা বলেছো, উত্তরটাও শুনবে তো।
দ্বিতীয় কথা হচ্ছে, তুমি জিজ্ঞেস করলে মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রতিহিংসা পরায়ণ মনে করি কিনা, আমরা মনে করি না। আমি একবার প্রতিহিংসা পরায়ণ শব্দটা উচ্চারণ করি, যারা করেছে তারা তার জবাব দেবেন। আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএম কে জেলে ঢোকানোর ইচ্ছে ছিল, তাই 39টা কমিশন বানিয়েছিলেন, 10 নয়া পয়সা দুর্নীতি খুঁজে পাননি, উনি অসহায়, উনি ব্যর্থ, উনি এখন প্রলাপ বকছেন যে আমি দয়া করে ছেড়ে দিয়েছি।
না, এক মিনিট
ছাড়াপ থাকলে কেউ 39টা কমিশন
এক মিনিট এক মিনিট
বেশ বেশ বেশ, শতরূপ
বানাবে।
এক মিনিট।
থামা না।
আচ্ছা, মানুষকে তাহলে বলতে হবে তো যে বামপন্থীরা কোনো সাইবাড়ি করেনি।
আপনার ফোনে কি আছে ওটা বলুন না।
বামপন্থী না, তুমি ছেড়ে দাও। আমার নিজের জেলায়, শোনো শোনো, আমার নিজের জেলায় শুধু, আরে ভাই তোমার কথা এই হচ্ছে তোমার প্রবলেম, তুমি
আরে সাইবারিক তো আমি জন্মাইনি তখন, আপনার ফোনে কি আছে বলুন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শতরূপ শতরূপ, এক এক করে, এক এক করে, হ্যাঁ হ্যাঁ শতরূপ প্লিজ।
নিজেই শুধু বলবে, তুমি উত্তরটা শুনবে না তো। একটু দাঁড়াও ভাই, একটু দাঁড়াও, একটু দাঁড়াও সৈয়দ।
এই
আমার বক্তব্য তুমি একাই বলবে, একাই উত্তর দেবে, আর কারোটা শুনবে না।
না না, কখনো না, কখনো না, আপনারটাই শুনতে চাই।
আরে আমি আমার নিজের জেলায়, তোমার এত কমিশন ছেড়ে দাও, আমার
আপনার ফোনে কি আছে একটু দেখান না, কালীঘাটের ওগুলো পাঠান না, ফোনে কি আছে একটু দেখান না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শতরূপ থামালা, হ্যাঁ হ্যাঁ বাক্যটা,
এই তো সমস্যা ভাই, তুমি তো কথাটাই শুনছো না। আমার বক্তব্য তুমি এত কিছু বলছো, ছেড়ে দাও। আমার নিজের জেলায় হাওড়ায় তৎকালীন হাতে ভোট দেওয়ার জন্য হাতের পাঞ্জা কেটে নিয়েছিল, সেটা জানো তো?
নাম কি?
আমতার কেন্দুয়াতে, আমতার কান্দুয়াতে।
নাম কি? নাম কি?
আরে ভাই সেটা অনেক জনের আছে, সেটা নাম তাহলে আমাকে এখন পড়ে বলতে হবে।
নাম কি? নাম কি? নাম কি? নাম কি? একটা নাম বলুন না, অনেকজন, একটা নাম বলুন, একটা নাম বলুন, একটা নাম বলুন।
আরে ভাই এটা তো ঘটনা, তাহলে আমাকে এখন আমি বলছি একটু সময় দাও, আমি বার করে বলছি, আমি বার কথা বলছি, আমি বার করে বলছি।
আপনি তো বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে পাঠানো বেআইনি চাকরির রেকমেন্ডেশন আপনার মোবাইলে আছে, সেই নামটা বলুন।
এবার দাঁড়াও, এবার দাঁড়াও, এবার আসো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই নামটা বলুন,
তুমি গলার জোর দিয়ে তো গলার জোর দিয়ে জয়যুক্ত হওয়া যায় না, গলার জোর দেখিয়ে জয়যুক্ত
এদিকে থামালাম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা প্লিজ, হ্যাঁ,
নামটা বলুন, নামটা বলুন, কার হাত কেটেছে?
হওয়া যায় না। তুমি শোনো না, আরে ভাই আমি বলছি সেটা, আরে বলছি তো আমি তোমাকে,
আরে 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 প্লিজ, হলো পয়েন্ট
বলুন,
আরে দাঁড়াও, আমি বার করে বলতে হবে, অনেকগুলো অনেক দিনের পুরোনো ঘটনা আমি তোমায় বলছি।
টেকেন শতরূপ, হ্যাঁ, আরে
নামটা বলুন,
আমি
আমি আমি আমি
কালীঘাট থেকে কোন চিঠি গেছিল সেই নামটা বলুন, ওইটাও বার করতে হবে না।
আরে ভাই আমাকে কথাটা উত্তর দিতে দাও
না না ঠিক আছে, আমরা এই
আচ্ছা আচ্ছা
ভাই, আশ্চর্য।
আর্গুমেন্ট আমি বলছি, আরে আমি তো আপনাকে সেভ করছি, ওর প্রশ্ন উত্তর তো দিতে হচ্ছে না, বার করতে হবে, সেটা তো বার করতে বলছি না।
আমার বক্তব্য হচ্ছে, না না তোমাকে সেভ করতে হবে না, তোমাকে কোনো সেভ করতে হবে না, আমি নিজে ডিফেন্ড করবার জন্য যথেষ্ট, কাউকে সেভ করতে হবে না।
না আমি আপনাকে একটা প্রশ্ন করি, আমি একটা প্রশ্ন,
আরে ভাই আবার তুমি প্রশ্ন, একটা প্রশ্নের উত্তর তো দিতে দাও আমাকে। এই করতে করতে 9:30 বেজে যাবে, আমার উত্তরই দেওয়া যাবে না।
আরে আপনি উত্তর দিচ্ছেন না, আপনি তো
আমি শুধু একটা কথাই বলি,
আচ্ছা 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 আচ্ছা, এই থামালাম প্লিজ, হ্যাঁ বলুন,
বলিনি।
আমি একটা কথাই বলি, আমি আবার বলছি, রাজনীতিতে ন্যাচারালি যখনই একটা, এ তো অবশ্যই একটা নির্বাচন এসেছিল 2021-এর সময়, এবং সেই সময় আমি দল পরিবর্তন করেছিলাম, আমার কোনো যে কোনো কারণে হোক, অভিমানে হোক, রাগে হোক, আমি আরে ভাই
সেটা বলুন।
শেষ করুন, শেষ করুন।
ভাই আমি একটা দল পরিবর্তন করেছিলাম। এখন দল পরিবর্তন করলে এটা স্বভাব সিদ্ধ যে একটা আমার বিরোধী তখন যারা রয়েছে তারা তাদের মতো করে বলবে, আমাকে আমার মতো করে বলতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভালো করে, আরে বাবা তুমি কথাটাই তো শুনছো না।
আপনার মতো করে সত্যি বলেছিলেন না মিথ্যে বলেছিলেন? পাঁচবার শুনেছি, এবার খালি বলুন আপনার মতো করে যেগুলো বলেছিলেন সত্যি বলেছিলেন না মিথ্যে বলেছিলেন?
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিল শুনে নাও,
কালীঘাট থেকে আপনার কাছে গেছিল রেকমেন্ডেশন, ওটা সত্যি ছিল না মিথ্যে ছিল?
আচ্ছা আচ্ছা, বাক্যটা শেষ করুন,
আমি আপনার কথাই শুনছি, কাইন্ডলি যদি একটু বলেন।
বাক্যটা শেষ করুন।
ভাই মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও দুর্নীতি বলেনি, যদি শুনে থাকো।
কি বলেছে?
দাঁড়াও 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 দাঁড়াও, মমতা না দাঁড়াও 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 ভাই, উত্তরটা দিতে দাও।
বলেছিল এমন দপ্তর দাও, ইন্টিগ্রেটিং দপ্তর দাও। বললেন লম্বা ফর্সা সুন্দর দেখতে, ভালো কথাও বলেছিলেন আপনার ব্যাপারে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে কারসাজি করেছে, শোনো, মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাটা ইউজ করেছিল ওয়ার্ডিং ছিল কারসাজি, ঠিক আছে?
বলেছিলেন লম্বা ফর্সা সুন্দর দেখতে, আমি কি করে বুঝবো দলে দলে গেল। কি বলেছেন?
দাঁড়াও, আরে এই তো তুমি বলে দাও,
গড়িয়াহাটে ফ্ল্যাট, সিঙ্গাপুরে ফ্ল্যাট,
আচ্ছা, ওনার বক্তব্যটা
তুমি তাহলে সেই দিন ছিলে, তুমি উত্তর দাও।
আরে এটা উনি ভালো জানেন কি বলেছেন, এটা তুমি কি করে
আরে ভাই এইবার আমি
সিঙ্গাপুরে
বলে
বিচারপতি অরুণাভ বসুর নেতৃত্বে।